নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ 9 জুলাই। আজকের গুরুত্বপূর্ণ সংবাদে আমি রাজেশ সাবর আপনাদের স্বাগত জানাই। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারাও প্রত্যেককে এই সংবাদটি শেয়ার করবেন। রয়েছে চাকরির খবর, 35,000 নিয়োগ হবে। তো বিস্তারিত জেনে নেব। এই মাধ্যমিক পাশ হলেই, মেট্রিক পাশ হলেই এই চাকরি পাওয়ার সুযোগ রয়েছে যারা চাকরি প্রার্থী রয়েছেন। জেনে নেব বিস্তারিত।
post office এ পরীক্ষা ছাড়াই 35,000 পদে হচ্ছে নিয়োগ, মাধ্যমিক পাস যোগ্যতায় আবেদনের সুযোগ। post office এর পক্ষ থেকে এবার মাধ্যমিক পাস যোগ্যতায় গ্রামীণ ডাকসেবক পদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হলো। পরীক্ষা দেওয়ার পরিবর্তে শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার নম্বরের উপর ভিত্তিতে নিয়োগ করা হবে। কবে আবেদন করা যাবে, কি যোগ্যতা রয়েছে, জেনে নেব বিস্তারিত। শূন্য পদের নাম post office এর জিডিডি অর্থাৎ গ্রামীণ ডাক সেবকের মাধ্যমে বিভিন্ন পদে যেমন পোস্টমাস্টার, পিয়ন এবং রান্নার পদে নিয়োগ করা হবে। post office এর এসব পদে চাকরির জন্য কোনো রকম পরীক্ষা দিতে হবে না চাকরি প্রার্থীদের। শুধুমাত্র মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি করা হবে। সব রাজ্যের post office এ কতগুলো শূন্যপদ রয়েছে তা আপডেট করার জন্য নির্দেশ দিয়েছে দিল্লির post office ভবন। ব্রাঞ্চ অফিস সহ সাব অফিস সব জায়গায় শূন্য পদের তালিকা আপডেটের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। গ্রামীণ ডাকসেবক পদ নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি করা হবে আগামী 15ই জুলাই। ডিভিশন অনুযায়ী শূন্য পদ আপডেটের সময়সীমা 1/7/2024 থেকে 6/7/2024 পর্যন্ত। পুনরায় চেক করা হবে 8/7/2024 তারিখে। শূন্য পদের সংখ্যা সম্পর্কে কিছু জানা যায়নি আপাতত, তবে 35,000-এর বেশি শূন্য পদে গ্রামীণ ডাকসেবক নিয়োগ করা হবে বলে ইঙ্গিত দিয়েছেন অল ইন্ডিয়া গ্রামীণ ডাকসেবক ইউনিয়নের সচিব এস.এস. মহুদেবাইয়া। শূন্যপদ সংক্রান্ত নোটিফিকেশনের তারিখ 15ই জুলাই 2024। আবেদনের সময়সীমা 20শে জুলাই থেকে 25শে জুলাই 2024 তারিখের মধ্যে। আগামী 15 জুলাই নোটিফিকেশন প্রকাশের এক সপ্তাহের মধ্যে আবেদন শুরু হওয়ার কথা রয়েছে, অর্থাৎ আগামী 20 থেকে 25 জুলাইয়ের মধ্যে আবেদন পোর্টাল চালু হয়ে যাবে।